ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে প্রতিদিনের মতন অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর শক্তিশালী একটি কুফরি কলিজা ছিদ্র বান দেব। এটি সম্পূর্ণ কুফরি কলিজা ছিদ্র বান। অনেকেই চেয়েছেন যে গুরুজি, আপনার শত্রুর যন্ত্রণায় বাঁচতে পারি না, শত্রুর জ্বালায় বাঁচতে পারি না, সহজ একটি বানবিদ্যা দিন যাতে খুব সহজে শত্রুকে আমরা শাস্তি দিতে পারি। আজকের এই কলিজা ছিদ্র কুফরি বান, ভয়ঙ্কর বান, এই বান চালাতে গেলে আপনি যদি কোথাও ভুল করেন আপনাকে ছেড়ে কথা বলবে না, মনে রাখবেন। তবে এর কার্যক্রম খুব সহজ, মাত্র 7টি প্যারাক পুঁতে দেবেন বা তার কাটা। কি পুঁতে দেবেন, কোথায় পুঁতে দেবেন, কিভাবে পুঁতে দেবেন, সব কিছু আমি বলবো। এই ভয়ঙ্কর বিদ্যা আমি দিলাম, কেন দিলাম জানেন? কিছুদিন আগে আমি আপনাদের সামনে ভিডিও দিতে পারি নাই। আমি বাসা থেকে বেরিয়ে যাওয়ার পথে রাস্তায় আমার গাড়ি ডাকাতি হয়। আমার গাড়ি ডাকাতি হওয়ার পরে আমার দুটি মোবাইল ফোন সহকারে যা কিছু ছিল সব কিছু ডাকাতিরা ছিনতাই করে নিয়ে নেয়। ডাকাতিরা নিয়ে নেয়। ড্রাইভার যখন কথা বলতে যায় তখন তাকে কোপ মারে চাপাড়ি দিয়ে। কোপ মারার পরে তার হাত দিয়ে ঠেকানোর পর তার হাতের তালুটা ফেরে যায়, রক্তাক্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে। এই ভয়ঙ্কর বাংলাদেশ এখন, এই দেশে এখন মানুষ রাতে সন্ধ্যার পরে চলাচলা খুব একটা কষ্ট, কারণ এখন সন্ত্রাসী, খুন, রাহাজানি, জোর জুলুম, লুটপাট এগুলি ভরপুর হয়ে গেছে। তাই বাংলাদেশে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে বলবো, সাবধানের সাথে সন্ধ্যার পর বাসা থেকে বেরোবেন। আপনার সিকিউরিটি কিন্তু কেউ নেই, কারণ এদেশে এখন প্রশাসন নেই। যে প্রশাসন আছে সেটা একমাত্র তামাশা, খেলার পুতুল। তো যাই হোক, আমি সেদিকে আর কথা বলবো না। আজকে যে এই বানবিদ্যা কিভাবে আপনি প্রয়োগ করবেন, এই কলিজা ছিদ্রবান, শত্রুর কলজা ছিদ্রবান কীভাবে করবেন আমি বলবো। সর্বপ্রথম এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেবো, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। কারণ অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে গুরুজি আপনি কণ্ঠস্থ মন্ত্র একবার বলে দিলে আমাদের সুবিধা হয়, আপনারা খুব সহজে আপনার কণ্ঠ থেকে শুনে আমরা মন্ত্র মুখস্থ করতে পারি, কারণ আমরা পড়ালেখা জানি না, ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না। তাদের ক্ষেত্রে একবার বলবো। তার আগে আর একটা কথা আপনাদেরকে বলি, প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও সবসময় আমার এই চ্যানেলে আমি পোস্ট করে আপলোড করে থাকি এবং গাছগাছড়ায় রোগ মুক্তি, উচ্চটান, বশীকরণ থেকে শুরু করে সম্মোহন সব ধরনের বিদ্যা আমি আলোচনা করে থাকি। তো আশা করি আপনাদের কোনো না কোনো একটা ভিডিও আপনাদের কাজে লেগে যাবে অবশ্যই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের না লাগতে পারে কাজে, আপনার বন্ধু বান্ধবের লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আজকের এই মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলবো যাতে আপনাদের বুঝতে কিছুটা হলেও সুবিধা হয়। মন্ত্রটি হলো এই, মন্ত্রটি হলো কুলহু আল্লাহর তিন, আবারও বলছি কথাটা, কুলহু আল্লাহর তীর, কুলহু আল্লাহর তাপ করি ভর, কুলহু আল্লাহর 64 বান অমুকের অঙ্গে যাইয়া কর খান খান, কুলহ আল্লাহর তিন বান অমুকের অঙ্গে কলিজার উপরে মারিলাম বজ্রের খিল, যদি আমার কথা লড়ে আসমান ভাঙিয়া জমিনে পড়ে, দোহাই আল্লাহর দোহাই, মোহাম্মদের দোহাই, আমার পীর সাহেবের দোহাই। এই মন্ত্রটি অবশ্যই বুঝতে পেরেছেন, কুফারি মন্ত্র, ভয়ঙ্কর মন্ত্র। এই মন্ত্রটি আপনার আগে কি করতে হবে, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করতে হবে। মন্ত্রটি আপনার ভালোভাবে মুখস্থ করতে হবে, সম্পূর্ণ এই মন্ত্র মুখস্থ করবেন। অবশ্যই আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করবেন না, বৃহস্পতিবার রবিবার মন্ত্র পাঠ করলে মন্ত্রে কোনো কাজ করবে না।
তো বৃহস্পতিবার রবিবার বাদে মন্ত্র মুখস্থ করে নেবেন। এরপরে হলো প্রয়োগ বিধি। খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে আপনি রুদ্রমালা দিয়ে একমালা মন্ত্র পাঠ করে নেবেন, মন্ত্রটি আরও দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে। এরপরে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন, আসনে পবিত্র হয়ে নিজে গোসল উজু গোসল করে পবিত্র হয়ে বসবেন। যার যার ধর্ম ও সংবিধান মতন পবিত্র দেহটাকে করে গায়ে সুগন্ধি লাগিয়ে নেবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, এমনকি আপনি লাল বস্ত্র পরিধান করবেন, লাল আসনে বসবেন। বসে এরপরে আপনি যখন এই কাজ করবেন, অবশ্যই কাজ করার সময় আপনি দক্ষিণ দিকে মুখ করে বসে আপনার কাজ করতে হবে। এরপরে আপনি কি করবেন, আপনি আপনার সামনে আসনে আগরবাতি, অবশ্যই আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন। এমনকি আপনার দেহটাকে আপনি বন্ধ করে নেবেন, আপনার দেহ বন্ধন করে তারপরে আপনি এই কাজ করবেন। এখন বলতে পারেন, গুরুজি এই কাজ দেহ বন্ধন করে কিভাবে কি করব? হ্যাঁ, সিস্টেম আছে। তো এইবার এখানে আপনি আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আপনার উদ্দেশ্য সব কিছু আপনি এখানে প্রকাশ করে আপনি ভক্তি প্রণাম করে এখান থেকে তারপরে আপনি এখান থেকে বেরিয়ে আপনি চলে যাবেন কোথায়? উনুনের কাছে। উনুনের কাছে চলে যাবেন, যেখানে দেখবেন উনুন বলতে যেখানে যেটাকে বলা হয় চুলা বলা হয়, সেই চুলার কাছে চলে যাবেন। চুলার কাছে গিয়ে আপনি কি করবেন, আপনি 7টি প্যারাক মানে তার কাটা, আপনি 7টি তার কাটা ম্যানেজ করে নিয়ে যাবেন হাতে করে। তো 7টি তার কাটা হাতে করে ম্যানেজ করে নিয়ে যাবেন। এবং এখন এই যে 7টি তার কাটা, 7টি তার কাটা আপনি কিভাবে পুঁতে দেবেন, কোথায় পুঁতে দেবেন? এই 7টি তার কাটা কিন্তু আপনি এই যে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার আগে আপনি যে আসনে বসেছিলেন সেই আসনে বসে এই 7টি তার কাটাকে আপনি এক একটা তার কাটার উপরে, এক একটা তার কাটার উপরে এই মন্ত্রটি 7বার পড়বেন, 7টা ফুঁক দিবেন, তারপরে তার কাটা অভিমন্ত্রিত হয়ে যাবে। এরপরে আপনি উনুনের কাছে চলে যাবেন। উনুনের কাছে গিয়ে এখন শত্রুর একটি ছবি অঙ্কন করবেন। উনুনের কাছে গিয়ে শত্রুর একটি ছবি অঙ্কন করবেন। শত্রুর একটি ছবি অঙ্কন করে শত্রুর এই যে 7টি তার কাটা, তার এই ছবির বিভিন্ন যে স্থানে আপনার পুঁতে দিতে হবে। পুঁতে দিয়ে আপনি আস্তে উঠে আসবেন, পিছন দিকে তাকাবেন না আসার পথে। আমি আপনাদের জন্য এই যে রেখে গেলাম একটা জিনিস ফাঁক রেখে গেলাম, সেটা হলো আপনি এই যে ছবিটি অঙ্কন করবেন, উনুনের কাছে গিয়ে আপনি একটি ছবি অঙ্কন করবেন। ছবিটি কোন জায়গায় অঙ্কন করবেন এই উনুনের কাছে গিয়ে, সেটা কিন্তু আমি বলি নাই। কেন বলি নাই? এত বড় এই ভয়ঙ্কর ভিডিও এমনিতেই আমি আপনাদের হাতে তুলে দিতে পারি না, এতটুকু আমার হাতে আমি রেখে গেলাম। কারণ এতটুকু যদি না রাখি এটা বিভিন্নভাবে অবৈধ কাজে ব্যবহার হবে, এমনকি বিভিন্ন ধরনের তান্ত্রিকরা এই প্রশিক্ষণ এখান থেকে আমার চ্যানেল থেকে শিক্ষা করে নিয়ে তাদের চ্যানেলে প্রচার করে। সেজন্য আমি ওই মাথার গোপন জিনিসটু আর বললাম না। যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারমিশন নিন। পারমিশন নিয়ে অবশ্যই আপনি কাজ করলে কাজ হবে। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারমিশন নিয়ে কাজ করেন, কোনো কাজ হবে না, কারণ সেখানে আমার অনুমতি থাকবে না। তন্ত্র জগতে সবার ঊর্ধ্বে গুরুর অনুমতি, গুরুর অনুমতি ছাড়া তন্ত্র কোনোদিনও কাজ করে না। যেমন আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র এত কষ্ট করে আপনাদেরকে দিয়ে থাকি, এটার আমি গুরু এবং আমার অনুমতি ছাড়া কোনো কাজ হবে না। সেটা অবশ্যই আপনারা যারা তন্ত্র জগতে চলেন তারা জানেন, যারা জানেন না তাদেরকে বুঝিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিন, আমার সাথে যোগাযোগ করুন। আমি অবশ্যই বাকি নিয়মটা বলে দিব। শত্রু আপনাদের ধ্বংস হয়ে যাবে, পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে চিরদিনের জন্য, বিদায় হয়ে যাবে চিরদিনের জন্য পৃথিবী থেকে। তো সব কথা ইউটিউবে বলা যায় না, যা অনেক কিছু বলতে পারলাম না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।